হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনার ভাইয়ের সঙ্গে একটু বাইরে যাব, যেহেতু রমজান মাস। আর আমরা একটা ফ্রিজের শোরুমে এসেছি ব্লেন্ডার দেখতে। তো আমার ব্লেন্ডার পছন্দ হয়নি, তাই কেনাও হয়নি। তো ব্লেন্ডার দেখে আমরা দেরি করিনি। তো ফ্রিজগুলো অনেক সুন্দর ছিল, আমি ফ্রিজের একটু ভিডিও নিয়ে নিলাম। তো দেখার পরে আমরা যেহেতু ব্লেন্ডার নেইনি সেজন্য আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে ইফতারি গুছিয়ে নিলাম। ইফতারি বেগুনের চপ, আলুর চপ, পেঁয়াজু, আনারস, বাঙ্গি এবং খেজুর, শসা, মালটা কেটে আমি গুছিয়ে রাখলাম। যেহেতু ইফতারের টাইমে বেশি টাইম নেই, সেজন্য ইফতারে আগে আমি গুছিয়ে তারপরে এখানে আমি রান্না করতে চলে আসলাম। আর আমার অনেক খিচুড়ি খেতে মন চাচ্ছিল, সেজন্যে ইফতারের পরে খাওয়ার জন্য আমি খিচুড়ি রান্না করতেছিলাম। তো ইফতারে খাওয়ার জন্য খিচুড়ি রান্না করলে তো আমার সেহরির জন্যেও রান্না করতে হবে। তো বোঝেনি তো বাজার থেকে এসে অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড লাগতেছিল। আর রোজা থেকে কিন্তু বাহিরে গেলে অনেক প্রচুর খারাপ লাগে। বাসায় সব কাজ কাম সেরে তারপরে বাইরে গিয়েছিলাম, আবার এসে রান্না বান্না সব কিছু গুছিয়ে। তো এখানে আমি খিচুড়ির জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর আমি খিচুড়িটা রান্না করব ছোলা দিয়ে, মসুরির ডাউল আর ছোলা। আমার মানে কয়েকদিন হলোই খেতে মন চাচ্ছিল, আলসি করে রান্না করা হয়নি। তো আজকে মনে করলাম একটু রান্না করেই ফেলি। আর অনেক মজা হয়েছিল খিচুড়িটা। আর কারা কারা রোজা রেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ তিরিশটা রোজা করার ইচ্ছা আছে। তো এখানে আমার খিচুড়ি প্রায় হয়ে, মানে খিচুড়ি আমি প্রথমে কষিয়ে ভাজা ভাজা করে নিলাম চাউলটা, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো খিচুড়ি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, অনেক, আর আমারও অনেক পছন্দ, যেহেতু রমজান মাস। তো আর এখানে আমি সেহরির জন্যে করলা ভাজি করে নেব, কারণ রাত্রে রান্না করতে মন চাবে না, নামাজ পড়তে হবে, আর রান্না করতে গেলেও অনেক দেরি হয়ে যাবে।
আর বাসায় যদি পোলাপান থাকে তাদের খাওয়ান দাওয়ান, তারপরে নামাজ পড়া, অনেক ঝামেলা থাকে, সেজন্য আমি একটু সকাল সকালই রান্না করে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করলা ভাজি করেছি, ডিম ভুনা করব, আর এই যে এখানে দুধ জ্বালিয়ে নিচ্ছি আর ভাতও বসিয়ে দিচ্ছি। এটা ইফতারের পরে আমি রান্না করতেছি, ইফতারের আগে।